তো এবার আমি হন্তদন্ত হয়ে উঠেছি, উঠে বাইরে গেছি, তাই অনেক সময় লেগে যাবে এই মাছগুলো কাটতে। মানে এই কটা মাছ কাটতেই আমার আজকে মনে হয় বিকাল হয়ে যাবে। গুড মর্নিং সবাইকে। আজকে ঘুম থেকে উঠেই আমার মাথার কাছে যে ঘড়িটা আছে, ওই যে দেখো, আমি দেখি যে 1:30 বাজে। তো এবার আমি হন্তদন্ত হয়ে উঠেছি, উঠে বাইরে গেছি, বাইরে গিয়ে মানে ফ্রেশ ফ্রেশ হয়েছি। তারপর আমার কিছুক্ষণ পর চৈতন্য ফিরলো, মানে বাইরেটা ভালো করে দেখে বুঝলাম যে মানে এখন তো দুপুর হওয়ার মতো সময় না। তারপর মনে পড়লো যে ঘড়িটার ব্যাটারিটা কালকে শেষ হয়ে গেছে, চলছে কিন্তু মানে টাইম ভুল দিচ্ছি। ঘড়ি দেখে মনে হচ্ছিল আমি বিশ্ব রেকর্ড করে ফেলেছি। যাই হোক, এবার বাজারে যাই, বাপ বেটা দুজন মিলে কিছু তো খেতে হবে দুপুরে। যাই দেখি বাজার ঘাটে যাই, কি রান্না করবো দেখি, বাবাইকেও ফোন করি, দেখি কি বলে। বাজারের ব্যাগটা কোথায়? ও ওখানে আছে, তালাটা দিয়ে দিই। বাজার থেকে পার্শে মাছ এনেছি, তো ডাল আর মাছ ভাজা খাবো দুপুরে আমি আর বাবাই। তো ভাবছি যে ডালটা বসিয়ে দিয়ে যায়, সিদ্ধ হতে থাকুক, আর এক পাশে ভাতটাও হতে থাকুক, আমি তার মধ্যে মাছটা কেটে নিই। এই যে বাজারে গিয়ে এই পার্শে মাছগুলো এনেছি। মাছ কাটায় আমি খুব একটা এক্সপার্ট না, তাই অনেক সময় লেগে যাবে এই মাছগুলো কাটতে। বাবা কষ্ট হয়ে গেছে আজকে একটু। যাই হোক, খেতে বসে গেলাম অবশেষে। এই যে ডাল, আলু সেদ্ধ আর মাছ ভাজা। আর বৌদি ডালের বড়া দিয়ে তরকারি করেছিল, তাই দিয়ে গেছে। এবার একটু খাবো দুটো। আত্মাটা এবার একটু শান্তি পাচ্ছে, খেয়ে নিই আমি।